হত্যাকাণ্ড ঘটিয়েছে স্বয়ং শেখ হাসিনা ভারতের নির্দেশে।
আসসালামু আলাইকুম, স্বাগত আরেকবার deshnia vabna চ্যানেলে। দর্শক, আজকে আমি পিলখানা হত্যাকাণ্ড নিয়ে একটু আলাপ করতে চাই। তার আগে একটা ভিডিও আপনাদের একটু দেখাই। দেখেন একজন আর্মি অফিসার কি বলছে।
হত্যাকাণ্ড ঘটিয়েছে স্বয়ং শেখ হাসিনা ভারতের নির্দেশে। আমি কোনো মিথ্যা কথা বলি না, এখনো বলছি না। আমি জেনে বুঝে পড়াশোনা করে সমস্ত আমার ব্যক্তিগত তদন্ত করে এই কথায় উপনীত হয়েছি, হাসিনা এই দেশে এসেছে ইন্ডিয়ার প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে 7 বছর তারা দুই বোন সেখানে রয়ের মাধ্যমে প্রশিক্ষিত হয়ে এই দেশটাকে দুর্বল করে দিয়ে এই দেশে তার বাবার হত্যার প্রতিশোধ নিয়ে আর্মিকে ধ্বংস করে দিয়ে ইসলামকে ধ্বংস করে দিয়ে ভারতের অঙ্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করার লিপ্সা নিয়ে, উদ্দেশ্য নিয়ে সেই দেশে।
দর্শক, ইনি কি বললো একটু মনোযোগ দিয়ে নিশ্চয়ই শুনেছেন। তিনি নিজের দায়িত্ব নিয়ে বলছেন এই দেশে যে পিলখানা হত্যাকাণ্ড ঘটনা হয়েছে সেটা করিয়েছে শেখ হাসিনা। আমি এর সঙ্গে আরেকটু যোগ করতে চাই। শেখ হাসিনার সঙ্গে ছিলেন শেখ হাসিনারই ভাতিজা শেখ ফজলে নূর তাপস, এরপরে রয়েছে সাবেক ছাত্রলীগের প্রেসিডেন্ট লিয়াকত শিকদার, সেই সময়ের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সাহারা খাতুন, অর্থাৎ গাঞ্জুইটে সাহারা, সবাই কিন্তু জানেন তার ঠোঁট পোড়া। এই যে শেখ হাসিনা, এছাড়াও পুরো একটা টিম করে শেখ হাসিনার সেই সময়ের যা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল সৈয়দ আশরাফ, এই যে সবাই মিলে একটা আওয়ামী লীগের নীতি নির্ধারণের পর্যায়ে নিয়ে তারা একটা বৈঠক করে তারা Raw নির্দেশনা পালন করলেন। অর্থাৎ Raw হচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থা, যদিও সেটা ভারতের গোয়েন্দা সংস্থা, কিন্তু আমার জায়গা থেকে আমি তাদেরকে জঙ্গি সংগঠন মনে করি। কারণ জঙ্গি সংগঠন এই কারণেই মনে করি, আপনারা দেখছেন যে তারা স্বাধীন সার্বভৌমত্ব দেশে গিয়ে তারা জঙ্গির মতো মানুষ হত্যা করে। এই কিছুদিন আগে দেখলেন যে কানাডাতে, আমেরিকাতে হত্যা করার চেষ্টা করেছিল, সেটা নস্যাৎ করে দিয়েছে আমেরিকার FBI। তো এই রকম করে তারা কিন্তু বিভিন্ন জায়গাতে এই জঙ্গি সংগঠন বিভিন্ন জায়গাতে কাজ করছে এবং তারা জঙ্গি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মূলত জঙ্গি সংগঠন হচ্ছে যে কয়টি জঙ্গি সংগঠন রয়েছে তার মধ্যে ISI এর সাথে তাদেরও একটা নাম রয়েছে। আমি মনে করি বিশ্বের মধ্যে সবচেয়ে বড় জঙ্গি সংগঠনের মধ্যে এটি একটি, অর্থাৎ ভারতের Raw। এই Raw এই কারণেই জঙ্গি সংগঠন আরো, কারণ কোন স্বাধীন সার্বভৌমত্ব যে রাষ্ট্রে রয়েছে, স্বাধীন রাষ্ট্র রয়েছে, সেই রাষ্ট্রে আসলে কোনো অন্য কোনো দেশের কোনো সংগঠন বলেন, কোনো রাজনৈতিক নেতা বলেন, সেটা হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু আমাদের দেশে যেটা প্রতিনিয়তই হয় সেটি হচ্ছে ভারত আমাদের উপর অত্যন্ত বেশি আধিপত্য বিস্তার করে এবং আমাদের দেশের যে অর্থনীতিতে তারা হস্তক্ষেপ করে, তারা আমাদের সামরিক শক্তিতে হস্তক্ষেপ করে, তারা আমাদের রাজনীতিতে হস্তক্ষেপ করে, তাদের একেবারে একান্ত লোক যারা তাদেরকে বসানোর চেষ্টা করে। দেখবেন যে অলরেডি তার প্রমাণ কিন্তু আপনারা পেয়েছেন যে দীর্ঘ 15.5 বছর কিন্তু ভারতের যে তাদের দাসী বা চাকরানি বলেন, বুয়া বলেন, যেটাই বলেন, অথবা এর খুব বেশি ভালো ভাষায় যদি আমরা বলতে যাই যে একটা মন্ত্রণালয় কিন্তু একজন মুখপাত্র থাকে, তো সেরকম ভারতের মুখপাত্র হিসেবে শেখ হাসিনা কাজ করেছে। তো শেখ হাসিনাকে আমরা খুব বেশি বেশি সম্মান দিলে তাকে এই সম্মানটা দিতে পারি যে সে ভারতের মুখপাত্র হয়ে বাংলাদেশে কাজ করেছে। এর বাইরে আসলে কিছুই তার দেওয়ার মতো পরিবেশ আমার কাছে নেই। এখন এই যে পিলখানা হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে, এই সম্পূর্ণ ঘটনা ঘটিয়েছে Raw, এবং রর সাথে শেখ হাসিনা এই আওয়ামী লীগের নেতা যাদের নাম বললাম তাদেরকে নিয়ে বসে রকে দিয়ে এই ঘটনা ঘটিয়েছে। আমি 100% শিওর, 100 না 1000% শিওর, এই পিলখানায় যে জওয়ানদের আজকে ফাঁসি দেওয়া হচ্ছে, যাদেরকে এখন জেলে রাখা হয়েছে, এই জওয়ানরা প্রকৃত কোনো জওয়ান এখানে হত্যাকাণ্ড ঘটায়নি, ঘটায়নি, ঘটায়নি। এখানে সম্পূর্ণ ঘটনা ঘটিয়েছে রর কিছু লোক এখানে ঢুকিয়ে জওয়ানদের নাম করে তারা এই অফিসারগুলোকে হত্যা করেছে। এই দেশপ্রেমিক অফিস 57 জন অফিসারকে যদি হত্যা না করত, হয়তো সেনাবাহিনী এতদিন শেখ হাসিনা এই স্বৈর শাসনগুলি করে লক্ষ লক্ষ কোটি টাকা এখান থেকে পাচার করতে পারতো না, ভারতের সমস্ত কিছু দিয়ে দিত না বা দেওয়া সম্ভব হতো না। যার কারণে ভারতের এক পুরাটা মাস্টার মাইন্ড হয়ে তারা সেই চিন্তাটা করে শেখ হাসিনাকে নিয়ে তাদের যেহেতু পালিত গৃহপালিত পশু বলেন, তাদের কাজের বুয়া বলেন, সেই কাজের বুয়াকে দিয়ে এই বাংলাদেশে তাদের চিন্তাধারাটাকে বাস্তবায়ন করেছে। এবং এখানে যেন কোনোভাবে ইসলামিক কোনো দল মাথাচাড়া না দিতে পারে সেই জন্য তারা সর্বোচ্চটা ট্রাই করেছে, সর্বোচ্চটা চেষ্টা করেছে এবং তারা সফল হয়েছে। সফল হয়েছে। তারা তাদের এখানে যেহেতু পালিত গৃহপালিত একজন পশু ছিল শেখ হাসিনা, সেই শেখ হাসিনাকে দিয়ে রর মাধ্যম দিয়ে পুরা দেশটাকে একেবারে গিলে ফেলেছে। ভারতকে শেখ হাসিনা যেভাবে বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে, এটা সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহী একটি কথা। কারণ আপনি যদি দেশের প্রধানমন্ত্রী হন বা আপনি দেশের নাগরিক হন, আপনি দেশের স্বার্থ বিলিয়ে অন্য কোনো কাজ করতে পারেন না। এটা আইন বহির্ভূত। আপনি শুধুমাত্র দেশের জন্য কাজ করবেন, দেশের অর্থনীতির জন্য কাজ করবেন, দেশের সমৃদ্ধির জন্য কাজ করবেন, দেশের মানুষের ভালো হয় কিভাবে সেটা নিয়ে কাজ করবেন। আপনি আমার দেশে কিভাবে সামরিক শক্তিতে এগিয়ে যাবে, আমরা যেন বহির্বিশ্বের আক্রমণ থেকে আমরা যেন নিজেকে সেভ করতে পারি, সেই ব্যাপারটা মাথায় রাখতে হবে। এই কাজগুলো আমাদের করতে হবে। কিন্তু তিনি যেটা করেছেন, আমাদের সেনাবাহিনীটাকে পঙ্গু করে ফেলে। এই জন্যই বলছি পঙ্গু। আমি আপনাদের একটি ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই। ভারতে ফ্রান্সে তৈরি রাফাল যুদ্ধ বিমান রয়েছে, সেই যুদ্ধ বিমান 50-এর অধিক সংখ্যা রয়েছে ভারতে। আমাদের বাংলাদেশেও কিন্তু এই রাফাল যুদ্ধ বিমান বিক্রির জন্য দেখবেন 1.5-2 বছর আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তিনি এসেছিলেন এবং প্রপোজ করেছিলেন যে তোমরা আমাদের রাফাল যুদ্ধ বিমান নাও। তো সেখান থেকে সাথে শেখ হাসিনা কথা বলার আগে ভারত থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এই রাফাল যুদ্ধ বিমান কিনতে পারবে না, এবং ফ্রান্সকে তারা নিষেধ করেছে। কেন নিষেধ করেছে? এই রাফাল যুদ্ধ বিমান যদি আমাদের কাছে আসে, ভারতের কাছেও যদি রাফাল যুদ্ধ বিমান থাকে, আমাদের কাছেও যদি থাকে, তাহলে আমরা তাদের দুর্বল পয়েন্টগুলো জেনে যাব। এবার আসি, এইভাবে অনেক জায়গা থেকে আমরা যে অস্ত্রগুলো কিনতে চেয়েছি সেই অস্ত্রগুলো আমাদের কিনতে দেওয়া হয় নাই। আর আমাদের সেনাবাহিনী যদি অস্ত্রশস্ত্রে যদি সমৃদ্ধ হয়ে যায়, মোটামুটি একটা ভালো পর্যায়ে চলে যায়, আমাদের দেশটাকে তারা গ্রাস করে খেতে পারবে না, আমাদের দেশটাকে তারা যখন খুশি যেভাবে খুশি নাচাতে পারবে না, যেভাবে খুশি তারা ব্যবহার করে তাদের স্বার্থ হাসিল করতে পারবে না। আর এটাই মেন কারণ, এই স্বার্থটা যেন হাসিল করতে না পারে, এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে পঙ্গু করে রাখা হয়েছে। আমাদের যুদ্ধ বিমান কিনতে দেওয়া হয় না, আমাদের যুদ্ধ জাহাজ কিনতে দেওয়া হয় না, আমাদের এটা কিনতে দেওয়া হয় না। চীন আমাদের একটা সাবমেরিন দিয়েছে, ভারত সেখানে শঙ্কা প্রকাশ করেছে। আমরা কি ভারতের বাপের টাকায় সাবমেরিন কিনেছি? ভারত কথা বলার কি এখানে? ভারত একটি আলাদা সার্বভৌম রাষ্ট্র, আমরা একটা আলাদা সার্বভৌম রাষ্ট্র। তো আমরা আমাদের নিজেদের রক্ষার্থে, আমাদের নিজের স্বার্থের জন্য, আমাদের নিজেদের জনগণের বাঁচানোর জন্য আমরা যদি সাবমেরিন কিনি, যুদ্ধ বিমান কিনি, যুদ্ধ জাহাজ কিনি, সেটা তো আমাদের টাকায়, আমরা কারোর সহায়তা নিচ্ছি না, কারোর দান নিচ্ছি না। তাহলে ভারত কেন এত মাথা ঘামায়? আমি চীন থেকে যুদ্ধ বিমান কিনলে আপনার সমস্যাটা? এই যে হাসিনা একেবারে গৃহপালিত পশু হিসেবে ভারতের ছিল, যার কারণে কিন্তু আমাদের সেনারা আজকে এতটা দুর্বল হয়ে আছে। এই দুর্বলতা অবশ্যই থাকতো না যদি এই 57 জন সেনা অফিসারকে হত্যা করা না হতো, কারণ এই 57 জন সেনা অফিসার ছিল দেশপ্রেমিক। এবং এখন আমি বিশ্বাস করি সেনাবাহিনীর মধ্যে অনেক অনেক দেশপ্রেমিক অফিসার রয়েছে যারা এখনো চায় আমাদের সেই শক্তিটা ফিরে আসুক, কিন্তু শেখ হাসিনা সেটা কিন্তু করতে দেয়নি। এবং তার মেন এর মহাপরিকল্পনায় ছিল যে ভারতের Raw, সেই ভারতের Raw কিন্তু আমাদের সবচেয়ে বড় গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, সেই ডিজিএফআই কি এমন ভাবে পুতুল বানিয়ে ফেলেছিল যে Raw যেটা নির্দেশনা দিত ঠিক সেইভাবে Raw নির্দেশনা যেভাবে আসতো সেইভাবে কিন্তু ডিজিএফআই মানুষ তুলে নিয়ে যেত, মানুষকে গিয়ে হত্যা করতো, জেলখানায় রাখতো, গুম করতো, খুন করতো। এভাবে একেবারে Raw বাস্তবায়ন করতো আর কি, রর কার্যক্রম বাস্তবায়ন করতো। এটাই ছিল আমাদের ডিজিএফআই এক সময়ের কাজ। যেহেতু ডিজিএফআই আমাদের দেশের সবচেয়ে বড় গোয়েন্দা সংস্থা এবং তাদের কাজ রয়েছে আমাদের বহির্বিশ্ব থেকে কোনো রকম হুমকি আসলো কিনা, বড় ধরনের কোনো সমস্যা আছে কিনা, সেইগুলোকে মোকাবেলা করা, কিন্তু তারা সেটা না করে সেটা করেছে ভারত Raw কার্যক্রম বাস্তবায়ন করেছে। তাহলে আমরা কি পর্যায়ে আছি বুঝতে পেরেছেন? কেউ যদি মনে করে যে সেই দেশের নাগরিক, তাহলে তো ন্যূনতম দেশপ্রেম তাদের মধ্যে থাকতে হবে। আর দেশপ্রেম যদি থাকে তাহলে নিশ্চয়ই আমাদের দেশের অর্থনীতি নষ্ট হতে দেবে না, আমাদের দেশের সামরিক শক্তি এগিয়ে নেওয়ার জন্য কাজ করবে এবং আমাদের যে সহনশীলতা রয়েছে, মানুষের মধ্যে যে একটা সুন্দর সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা নষ্ট করবে না। আর ঠিক এই সম্পর্কটা নষ্ট করার জন্য কিন্তু ভারত থেকে চাল চালা হচ্ছে, এই সামরিক শক্তি যাতে কিনতে না পারে সেইভাবে সর্বোচ্চভাবে চাপ দেওয়া হচ্ছে এবং আমাদের দেশটা যেন অর্থনৈতিকভাবে এগিয়ে না যায় সেটার কিন্তু ব্যবস্থা অলরেডি করে রেখেছে। আমি কিন্তু এই জন্যই বলেছি, এই শেখ হাসিনার যে লোকগুলোকে নিয়ে Raw সাথে করে নিয়ে যে 57 জন অফিসারকে হত্যা করেছে, সেটার দায়বদ্ধতা শেখ হাসিনা সহ Raw রয়েছে। এবং কয়েকদিন আগেও কিন্তু আমাদের এক উপদেষ্টা বলেছে যে পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের নির্দেশনায় এই হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে। তো এটা আসলে আজকে স্পষ্ট, শেখ হাসিনা তার নিজের এই দেশের ভালোর জন্য কোনো কিছু করতে আসে নাই। সে মূলত এসেছিল তার বাবার হত্যার বিচার করতে এবং এই দেশের মানুষকে কিভাবে সমস্যা ফেলা যায়, বিপদে ফেলা যায় বা কষ্টে রাখা যায় সেটা করার জন্যই মূলত এসেছিল। সে কখনোই বাংলাদেশের নাগরিকই ছিল না এবং কি বাংলাদেশের মানুষই ছিল না। সে সবসময় ভারতপ্রেমী এবং ভারতের সাথেই চলেছে, নিজের স্বার্থের কথা, দেশের কথা কখনোই চিন্তা করে নাই। আমি এই জন্যই রকে জঙ্গি সংগঠন বলবো, কারণ আমরা যেহেতু স্বাধীন সার্বভৌম একটি দেশ, আমাদের দেশে কেউ যদি হস্তক্ষেপ করতে চায় সেটা কিন্তু পারবে না, কারণ করা উচিত নয়, কারণ এটা আন্তর্জাতিক আইন বহির্ভূত। কোনোভাবেই একটি স্বাধীন রাষ্ট্রের উপর কেউ নগ্ন হস্তক্ষেপ করতে পারবে না, কিন্তু সেই কাজটা প্রতিনিয়ত করে গিয়েছে, যার কারণে আজকে আমি স্পষ্ট করে বলতে চাই এই আসলে জঙ্গি সংগঠন এই কারণেই, কারণ তারা কানাডার মতো রাষ্ট্রতে গিয়ে সেখানে একজন শিখ নেতাকে হত্যা করেছে, সেটা আমেরিকাতে গিয়ে হত্যা করার চেষ্টা করেছে, বাংলাদেশে তো প্রতিনিয়ত তারা এই কার্যক্রমগুলো করে যাচ্ছে, হাজার হাজার মানুষকে তারা তুলে নিয়ে গিয়ে হত্যা করেছে। এই যে কার্যক্রমগুলো করেছে এটা একেবারে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং তাদেরকে আমাদের দেশে জঙ্গি সংগঠন চাই, আমাদের দেশের আইন অনুযায়ী চাইলে তাদের জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা দেওয়া যেতে পারে। যদিও আমাদের দেশে এখনো ভারতের দালাল এবং দালালরা প্রচুর সংখ্যক রয়েছে, তারা কিন্তু এখনো টাকা খেয়ে তারা এই দেশের অস্থিতিশীলতা তৈরি করার জন্য চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আমি বিশ্বাস করি এখনো সেনাবাহিনীর মধ্যে অনেক অনেক দেশপ্রেমী অফিসার রয়েছে যারা এটাকে রুখে দেবে এবং আমাদের দেশে যেন পরবর্তীতে আর কোনো বিশৃঙ্খলা না ঘটে সে ব্যাপারটা। আর এই যে 57 অফিসার হত্যা করা হয়েছে, এর বিচার যদি এই সেনাবাহিনীর অফিসাররা বা বর্তমান যারা রয়েছেন এবং পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা যদি এই বিচারটা না করে, তাহলে সেনাবাহিনীর ভাইদের প্রতি একটা মেসেজ দেই, আপনারা শুনে রাখুন, এই বিচারটা যদি না হয় তাহলে পরবর্তীতে যেহেতু তাদের বিচারের সম্মুখীন হচ্ছে না, তাহলে পরবর্তীতে এরকম ঘটনা আরো ঘটতে থাকবে। কারণ তারা বুঝেই যাবে যে এরকম ঘটনা ঘটালে তো আমাদের বিচার করার কেউ নেই বা বিচার হবে না। সেই স্বার্থে আপনাদের আরো অনেক সহকর্মী, অনেক আর্মি অফিসার এভাবেই হত্যা করা হবে। তো স্বাভাবিকভাবেই আপনারা মনে রাখবেন যে আপনারা হত্যার শিকার হবেন নাকি বিচার করে এটার সুষ্ঠু তদন্ত করে বিচার করে এটাকে একটা দৃষ্টান্ত উপস্থাপন করে রাখবেন যে আমাদের এক সৈনিককে, আমাদের এক অফিসারকে, আমাদের এক ভাইকে, আমাদের একজন সহকর্মীকে এইভাবে তোমরা হত্যা করতে পারো না, হত্যা করেছো, যার কারণে তোমাদের আজকে ফাঁসিতে ঝুলিয়ে আমরা তার বিচার করলাম। এবং এই বিচারটা হতে হবে অবশ্যই আর্মিদের কোর্টে হতে হবে, অন্যথায় দেশের কোর্টে হতে গেলে সেটা কিন্তু বিচার সঠিকভাবে হবে না। কারণ বিভিন্ন জায়গা থেকে চাপ আসবে, এই আসবে, সেই আসবে, এত চাপ নেওয়ার কিছু নাই। যারা দেশপ্রেমিক সেনাবাহিনীর ভাইয়েরা রয়েছেন তাদের প্রতি আমি কঠোরভাবে বলতে চাই, আপনারা যদি আপনাদের সেনাবাহিনীর ইমেজটাকে ধরে রাখতে চান, এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার আপনারা করবেন, অন্যথায় আপনারা কিন্তু বড় ধরনের আরো বড় কোনো ঘটনার সাক্ষী হতে যাচ্ছেন। তো thank you very much.